আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে Asus ZenBook 14 Flip S এই ল্যাপটপের ডিটেলস সম্পর্কে। তো এটা একটা ইউজ ল্যাপটপ, বাট ইউজ এতটাই লাইট ইউজ, দেখলে মনে হবে না যে এটা ইউজ করা হয়েছে, মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বলা যায়। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। পুরো ল্যাপটপটাই হচ্ছে একটা মেটাল বিল্ড, খুবই লাইট ওয়েট, হালকা পাতলা টাইপের। ল্যাপটপটার ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা একটু স্পেস গ্রে বা অ্যানাদার টাইপের গ্রে কালারের সাথে আপনাদের এখানে গোল্ডেন কালারের একটা শেড আছে, যেটা দেখতে সুন্দর। এই ল্যাপটপের দুই তিনটা স্পেশালিটি খুবই চোখে লাগানোর মতো। একটা হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে আপনার যে ক্যালকুলেটরের অপশনটা থাকে সেই অপশনটা আছে, আর একটা হচ্ছে রেজুলেশন বা ডিসপ্লের কোয়ালিটি। তো আসুন ভিউয়ার্স, আমরা জেনে নেই একে একে এই ল্যাপটপের ডিটেলস। তো সর্বপ্রথম ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, Asus ZenBook Flip S। এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এই মডেলটা দেখিয়ে দেওয়ার রিজনটা হচ্ছে গুগলে সার্চ করবেন, এর ডাটা শিট পোর্টফোলিও একদম দেখে পয়েন্ট টু পয়েন্ট আপনারা ল্যাপটপ কালেক্ট করবেন। তো দেখা যাক এটার কনফিগারেশনে কি কি আছে। কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 11 জেনারেশন ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 1165 G7, যার বেসিক স্পিড 2.80 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি, পাচ্ছেন 4.70 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড প্রসেসরে 17 এমবি ক্যাশ মেমোরি পাবেন, দেখতে পাচ্ছেন এখানে। র্যাম হিসাবে পাবেন 16 জিবি DDR5 এর র্যাম, 4200 বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে স্যামসাং এর M.2 NVMe 512 GB ক্যাপাসিটির জেন 4 এর এসএসডি, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 16 মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের ফ্রন্ট পাশে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে এবং এই ল্যাপটপের প্রাইভেসি ওয়েব ক্যামেরা কিবোর্ডের সাথে সংযুক্ত। এই কিবোর্ডে অন অফ করে প্রাইভেসিটা আপনারা ইউজ করতে পারবেন। ওভারঅল ল্যাপটপের লুকসটা কিন্তু অসাধারণ, কারণ এখানে স্পেস গ্রে টাইপের কালারের সাথে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে। আর এই কিবোর্ডের যে ব্যাকলিট কিবোর্ডটা, সেটাও কিন্তু একটা গোল্ডেন কালারের কম্বিনেশন, যেটা দেখতে খুবই সুন্দর। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে আসলে এই ধরনের ফ্যাসিলিটিস হয়ে থাকে। আর এটা ট্র্যাক প্যাডের ভিতরে কিন্তু ক্যালকুলেটরের অপশন পাচ্ছেন, যেটাকে বলি আমরা নাম্বারিং কিবোর্ড বা নিউমেরিক কিবোর্ড। যদি কারো ক্যালকুলেটরের কাজ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে এই ফ্যাসিলিটিসটা দিয়ে আপনারা কাজটা করতে পারবেন। আর ডিসপ্লে হিসাবে কি আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের ফ্যাসিলিটি। তবে এই ল্যাপটপটা মাল্টিটাস্কিং এবং মাল্টি ইউজের জন্য খুবই কমফোর্টেবল। কিভাবে কি মাল্টি ইউজ করা যায় আমরা একটু দেখার চেষ্টা করি। তো ভিউয়ার, দেখা যাচ্ছে অনেক ইউজার আছেন যাদের আসলে ইন্টেরিয়র ডিজাইন থাকে, ফটোশপ বা বিভিন্ন টাইপের ডিজাইন থাকে, যেটা তার ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করার প্রয়োজন পড়ে এবং প্রেজেন্টেশনটা স্লাইড আকারে সেই ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করার প্রয়োজন পড়ে বা প্রেজেন্ট করা লাগে, তো এই জন্য কিন্তু এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। তো এটা একটা পারপাস ইউজ করা যায়। তার পাশাপাশি ইউজ করতে পারবেন আপনারা এখানে যে ভিডিওগুলা বা অনেকে ডিজিটাল ড্রয়িং যেটাকে বলে সেটা এডিট করার কিন্তু ফ্যাসিলিটিস আছে। অনেকে ডিজিটাল ড্রয়িং এর কাজ করেন, যেটা এডিট করতে খুবই একটা ইউনিক টাইপের ল্যাপটপ খুঁজে থাকেন, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। অনেকে মুভি লাভার আছেন, তো মুভি দেখার জন্য খুবই কমফোর্টেবল। অনেকে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে বিভিন্নভাবে এই ল্যাপটপগুলো ইউজ করে থাকেন। তো মোটামুটি একটা ইউজার কমফোর্টেবল একটা ল্যাপটপ, প্রাইস অনুযায়ী, কনফিগারেশন অনুযায়ী I think খুবই একটা ইউনিক একটা ল্যাপটপ। আমরা এই ল্যাপটপের একটু প্রাইসটা কি ছিল সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই ল্যাপটপের প্রাইস ছিল 1,53,900। এখানে হচ্ছে পুরা ডিটেলসটা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। তো একদম সেম টু সেম কনফিগারেশন দেওয়া আছে। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা একদম রিজনেবল প্রাইস 1,05,000 টাকা। আবার অনেক ইউজার আছেন তারা হচ্ছে উইকিপিডিয়ার মাধ্যমে বই পড়েন। অনেক সময় দেখা যায় রাতের বেলা অনেক মেডিকেল ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারা এই বইগুলো পড়েন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই ফ্যাসিলিটিসটাও পেয়ে যাবেন। এবং এর টাচ রেসপন্স বা টাচের যে স্পিডটা থাকে খুবই দ্রুত, দেখতে পাচ্ছেন স্ক্রল করার সাথে সাথে তারা এই টাচ রেসপন্সটা আপনারা পেয়ে যাবেন। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে হারমান কার্বনের একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সাউন্ড কোয়ালিটি, যেটা দিয়ে একটা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। এবং দেখতে পাচ্ছেন এর ডিজাইন কোয়ালিটি প্রিমিয়াম একটা ডিজাইন বা প্রিমিয়াম একটা লুক আছে। টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। মোটামুটি আপনারা এটা ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এইচডিএমআই পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, ক্যারি করার জন্য মোর কমফোর্টেবল। আর চার্জার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি একটা আসুসের টাইপ সি অরিজিনাল চার্জার এবং গিফট আইটেম হিসেবে দিচ্ছি একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস, যেখানে হচ্ছে ওয়্যারলেস কানেক্টিভিটি দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে ASUS ZenBook Flip S সিরিজের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।